এই হালিম শেখ, এই মাসের সাতাশ তারিখে বলে কিসের প্রোগ্রাম আছে?
হ্যাঁ দোস্ত, কে তুই জানোস? তুই যাই না লাইছ তুই। আরে সুবহানাল্লাহ, কি ওই বেটা তুই জানোস না?
এই বেটা, এই ডিসেম্বরের সাতাশ তারিখে প্রোগ্রাম,
সবাই জানে, তুই জানোস না, এটা কোন কথা হইলো?
এইটা কি tiktok milon mela?
আবার দিঘা,
দামড়াগুলো প্রথমে যেভাবে প্রোগ্রাম প্রোগ্রাম করে চিল্লাচিল্লি করতেছিল, মনে করছিলাম কোনো বড় প্রোগ্রাম হবে যেখানে বড় বড় হ্যাডামালা রাজনীতিবিদরা আসবে। পরে জানতে পারলাম এখানে tiktok milon mela হবে, সব হ্যাডা ভাঙ্গা টিকটকাররা আসবে।
এইটা কি tiktok milon mela?
আবার দিঘা।
কোন জায়গায়
এই যে মিরপুর বেরিবান আছে না, তামান্না পার্ক, এই তামান্না পার্কে
আয়োজন
মিরপুরের ভাইয়েরা আপনারা কে কোথায় আছেন? জুতা লাঠি ঝাঁটা সবাই একটু হাতের কাছেই রাইখেন, আর এই দামড়াগুলো গেলেই একটু ইচ্ছা মতন ঠাপাইয়েন।
আয়োজন করতেছে কে?
এই যে আয়োজন করতেছে, এই যে আমগো বড় ভাই
কেউ কয় বড় ভাই, কেউ কয় শালা। আমি বলি এক পাও কবরে গেছে, এখনো টিকটক মারাই, এ তো আস্ত একটা
খানকির পোলা
গালি দিতে দিতে আমার পেট ব্যথা করে, তবুও কেন জানি টিকটকারকে গালি দিলে আমার মনের মধ্যে একটু ভালো লাগা কাজ করে।
এটা কি টিকিট লাগবো যেতে?
মনির ভাই। হ্যাঁ, এই টিকিট কাটবা ভাইয়া খালি সাতশো বিশ টাকা দিয়া,
মানে এই টিকটকার ছাত্রীগুলো সব এক জায়গায় হবে, আর তাদেরকে দেখতে যেতে হলে সাতশো বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। বাপরে ব্যবসা! এর থেকে ভালো জাতের বান্দর তো আমরা চিড়িয়াখানায় দেখি, তাও মাত্র তিরিশ টাকা দিয়ে। আর এই বান্দরদের দেখতে আমাদের সাতশো বিশ টাকা কেন খরচ করতে হবে? কি এমন বিশেষত্ব আছে এই বান্দরদের ভিতরে?
বুঝছো?
সাতশো বিশ টাকা দিলে আমার কিছু দিবেন?
আরে দিব মানে
সাতশো বিশ টাকায় কি কি দেবেন কন দেহি? দেহি আমিও যাইতে পারি কিনা বানরের মিলন মেলায়, থুকু আপনি গো টিকটকার মিলন মেলায়।
তোমার ছবি, এই যে তোমার থুতমাটা দিয়ে একটা কেরেস, এই গরুর কাচ্চি, একটা ছোট ফিন্নির বাড়ি, একটা সাদা বানি, আবার একটা কালা বানিও আছে।
কালা পানি, লাল পানির ব্যবস্থা নাই? লাল পানি থাকলে কিন্তু বিষয়টা আরো একটু ভালো জমতো।
আমার লগে তো কোনো মাইয়া থাকবো না, মাইয়া লগে ভিডিও করতাম,
আবার ঠিক আছে,
এই সাতশো বিশ টাকার ভিতরে মেয়েদের সার্ভিসও আছে, বিষয়টা কিন্তু আমার খুব ভালো লাগছে। আর এইটা শুনে আমারও যেতে মন চাচ্ছে।
আমার লগে ভিডিও করবো।
হ্যাঁ ভিডিও করবো মানে করবো।
কিন্তু আপনারা এই সার্ভিস নেওয়ার সময় ভিডিও করার অনুমতি দিয়ে কামটা কিন্তু ভালো করেন নাই, এইটা কিন্তু আমার ভালো লাগে নাই।
আবার ওইখানে কেডা আইতাছে হুনো, হিরো আলমের কথা না আইলে মোস্তানি ভাই আইবো, আমাকে নায়ক নায়ক। তারপর হ প্রিন্স মামুনের বউ প্রিন্স লাইল আইবো।
প্রিন্স মামুনের মা লাইলা খালাও, থুকু থুকু, প্রিন্স মামুনের বউ লাইলা খালাও আসবে। বাপ রে!
ওই ভাই আমরা আইতাছি, আপনারা আইতাছেন তো?
আইতাছেন তো কমেন্টে জানান।
হয় হয় আসতেছি আসতেছি। আর আপনারা যারা আমার সাথে যেতে চান আপনারা সবাই প্রস্তুতি নেন। আমাদের দেশের মুখ উজ্জ্বল করা সব টিকটকার পাটাগুলো এক জায়গায় হচ্ছে, তাদের সম্মাননা অনুযায়ী তাদেরকে জায়গা মতো নোফেল গুঁজে দিতে হবে, কারণ তারা আমাদের দেশের মুখে চুনকালি লাগিয়ে আমাদের দেশের মুখ উজ্জ্বল করছে।
এইটা কি tiktok milon mela?
আবার দিঘায় এই যে মিরপুর বেরিবান আছে না, তামান্না পার্ক, এই তামান্না পার্কে।
কোন জায়গায়?
আর মিরপুরের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা যারা মিরপুরবাসী আছেন, আপনাদের এইখানে এক ঝাঁক পাড়াগুলো মিলন মেলা করতে যাচ্ছে। আপনারা দেখেন, এদেরকে একটু খেয়াল করেন আর এদের সম্মাননা একেবারে পারফেক্টভাবে এদেরকে দিয়েন, একটা পাড়াও যেন বাদ না যায়। একেবারে এক একটিরে ধরে ধরে একেবারে জায়গা মতন নোফেল গুঁজে দিবেন। এরাই কিন্তু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, এরাই কিন্তু বাংলাদেশের মুখে চুনকালি লাগিয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করতেছে।
কোন জায়গায়?
এই যে মিরপুর।
মিরপুরের ভাইয়েরা, আপনাদের উপর কিন্তু বড় একটা দায়িত্ব পড়ে গেছে। একেবারে সঠিক এবং পারফেক্টভাবে দায়িত্বগুলো আপনারা পালন করবেন আর প্রত্যেকটা টিকটকারের পেছন দিক দিয়ে একেবারে নোফেল গুঁজে দেবেন।